নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে যে বিষয়ের ওপর ভিডিও নিয়ে এসেছি তাতে আমি আলোচনা করব ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক রায়তওয়ারি বন্দোবস্ত এবং মহলওয়ারি বন্দোবস্ত নিয়ে। তো শুরু করছি আজকের ভিডিও। স্বাধীনতার আগে ভারতে প্রচলিত তিনটি প্রধান ভূমি রাজস্ব ব্যবস্থা ছিল জমিদারি ব্যবস্থা, রায়তওয়ারি বন্দোবস্ত এবং মহলওয়ারি বন্দোবস্ত। এই তিনটি ভূমি রাজস্ব ব্যবস্থার মধ্যে পার্থক্য ছিল কেবল ভূমি রাজস্ব নীতিতে এবং কর প্রদানের পদ্ধতিতে। ব্রিটিশরা মূলত অর্থ উপার্জনের লক্ষ্য নিয়ে ভারতে এসেছিল। এ কারণেই ব্রিটিশ সরকার জমিদারি, রায়তওয়ারি এবং মহলওয়ারি ব্যবস্থা নামে তিন ধরনের ভূমি রাজস্ব ব্যবস্থা নিয়ে এসেছিল। তো প্রথমে আলোচনা করছি রায়তওয়ারি ব্যবস্থা বা বন্দোবস্ত নিয়ে। উনিশ শতকের প্রথম দিকে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম ভারতে ইংরেজদের আধিপত্য সুদৃঢ় হওয়ার পর প্রধানত মাদ্রাজ প্রেসিডেন্সিতে প্রবর্তিত রায়ত বা প্রকৃত চাষিদের কাছ থেকে সরাসরি খাজনা আদায়ের সরকারি ব্যবস্থা চালু হয়। এটি রায়তওয়ারি বন্দোবস্ত নামে পরিচিত। আলেকজান্ডার রিড ও স্যার টমাস মনরোর উদ্যোগে আঠারোশো কুড়ি সালে প্রথমে মাদ্রাজ ও পরে বোম্বাইয়ে এই ব্যবস্থা প্রবর্তিত হয়। রায়তওয়ারি ব্যবস্থার বৈশিষ্ট্য: কৃষক সরাসরি সরকারকে রাজস্ব দিত, কোনো মধ্যস্বত্বভোগী ছিল না, কৃষকদের জমির মালিকানা সত্ত্ব ছিল না, পরিবর্তে ভোগ দখলি সত্ত্ব ছিল। নির্ধারিত রাজস্ব প্রদান করলে কৃষকদের জমি থেকে উৎখাত করা যেত না। কুড়ি থেকে ত্রিশ বছর অন্তর রাজস্ব পরিবর্তিত হতো। এবার আলোচনা করব রায়তওয়ারি ব্যবস্থার ফলাফল নিয়ে। তো প্রথমে দেখে নিই যে এই ব্যবস্থার সুফলগুলি কী কী ছিল। এই ব্যবস্থার ফলে মধ্যস্বত্বভোগীর শোষণ থেকে কৃষকরা মুক্তি পায়, রাজস্ব সংক্রান্ত প্রশাসনিক জটিলতা হ্রাস পায়, কৃষকদের ইচ্ছামতো উচ্ছেদ বন্ধ হয়। এবার দেখে নেওয়া যাক রায়তওয়ারি ব্যবস্থার কুফল কী কী ছিল। এই ব্যবস্থায় জমিতে কৃষকদের মালিকানা সত্ত্ব ছিল না, কৃষকরা সরকারি রাজস্ব আদায়কারীদের হাতে শোষিত হতো, রাজস্বের হার ছিল খুব বেশি, নগদ অর্থে রাজস্ব মেটাতে হতো।
এবার আলোচনা করব মহলওয়ারি বন্দোবস্ত নিয়ে। মহল কথাটির একটা অর্থ কয়েকটি গ্রামের সমষ্টি, ফলে মহলওয়ারি বলতে আসলে গ্রাম ভিত্তিক বোঝানো হতো। কোম্পানির পরিচালক সভার সম্পাদক হোল্ট ম্যাকেঞ্জি আঠেরোশো বাইশ সালে সপ্তম আইন অনুযায়ী গ্রাম বা মহলের ভিত্তিতে যে ভূমি বন্দোবস্ত প্রবর্তন করেন তা মহলওয়ারি বন্দোবস্ত বলে পরিচিত। এই বন্দোবস্তে কয়েকটি গ্রাম নিয়ে মহলের সৃষ্টি করে মহলের প্রভাবশালী ব্যক্তি বা ব্যক্তিবর্গের সাথে রাজস্ব প্রদানের শর্তে জমি ইজারা দেওয়া হতো। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ ও দিল্লিতে এই ব্যবস্থা প্রচলিত ছিল। এবার আলোচনা করব মহলওয়ারি বন্দোবস্তের বৈশিষ্ট্য নিয়ে। এই ব্যবস্থায় সরকার রায়তদের সাথে ভূমি বন্দোবস্ত না করে এক একটি গ্রামের বা অঞ্চলের সঙ্গে ভূমি বন্দোবস্ত করতেন। জমির উৎপাদিকা শক্তির হার অনুসারে ভূমি রাজস্বের হার নির্ধারিত হতো। রায়ত ও সরকারের মাঝে কোনো মধ্যস্বত্বভোগীর অবস্থান ছিল না। গ্রামবাসীরা তাদের নির্দিষ্ট রাজস্ব গ্রাম প্রধানের মাধ্যমে সরকারের কাছে জমা দিত। গ্রামের ওপর ধার্য রাজস্ব গ্রামবাসীদের মিলিতভাবে দিতে হতো। প্রতিটি মহল বা মৌজার সঙ্গে কুড়ি থেকে তিরিশ বছরের জন্য ভূমি বন্দোবস্ত করা হতো। মহলওয়ারি ব্যবস্থায় জমিদার শ্রেণীর অস্তিত্ব না থাকার ফলে জমিদার, নায়েব প্রমুখের শোষণ ও অত্যাচার থেকে রায়ত শ্রেণী মুক্ত ছিল। জমি জরিপ করে প্রতিটি মহল বা গ্রামের রাজস্ব ঠিক করা হতো। রাজস্বের হার অত্যন্ত চড়া ছিল। এবার আলোচনা করব মহলওয়ারি বন্দোবস্তের ফলাফল নিয়ে। তো প্রথমে দেখে নেওয়া যাক এই ব্যবস্থা বা বন্দোবস্তের সুফল কী কী ছিল। এই বন্দোবস্তে জমিদার শ্রেণী ও মধ্যস্বত্বভোগী শ্রেণী না থাকায় কৃষকদের শোষণের পরিমাণ কিছুটা হলেও কম ছিল। জমির উৎপাদন শক্তির হার অনুসারে ভূমি রাজস্বের হার নির্ধারিত হতো, তাই কৃষকরা সহজেই রাজস্ব প্রদান করতে পারত। এই ব্যবস্থায় ইচ্ছামতো যখন তখন রাজস্ব বৃদ্ধি করা হতো না। কোনো ব্যক্তি সময় মতো রাজস্ব না দিতে পারলে তাকে জমি থেকে উৎখাত করা হতো না।
এবার আলোচনা করব মহলওয়ারি বন্দোবস্তের কুফল নিয়ে। এই জমি বন্দোবস্তে জমির ওপর কৃষকদের কোনো মালিকানা ছিল না। অত্যধিক রাজস্বের হার দিতে গিয়ে কৃষক পরিবারগুলির স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হতো এবং দুঃখ দুর্দশা বেড়ে গিয়েছিল। গ্রাম বা মহলের যেসব কৃষক সঠিক সময় রাজস্ব মেটাতে ব্যর্থ হতো, তাদের সেই বকেয়া রাজস্ব গ্রামের অন্যান্যদের মেটাতে হতো, না হলে গ্রামের জমি হাতছাড়া হয়ে যেত। এই ব্যবস্থা অনুযায়ী খরার সময়ও কৃষকদের রাজস্ব দিতে হতো।
এবার আলোচনা করব রায়তওয়ারি ও মহলওয়ারি ভূমি রাজস্ব বন্দোবস্তের মূল্যায়ন নিয়ে। নতুন এইসব ভূমি রাজস্ব ব্যবস্থায় দেশের অর্থনৈতিক ও সামাজিক জীবনে নানা পরিবর্তন আসে। যেমন ভূমি রাজস্ব ব্যবস্থা কৃষকদের পক্ষে মোটেই লাভজনক হয়নি। জমি ক্রয় বিক্রয় করার, বন্ধক দেওয়ার ও অন্যান্যভাবে হস্তান্তর করার ব্যবস্থা চালু হওয়ায় কৃষকদের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে ওঠে। এতদিন পর্যন্ত গ্রামীণ জীবনে যে সামাজিক বন্ধন ছিল তা বিপর্যস্ত হয়। যৌথ পরিবার প্রথা ও পঞ্চায়েতের ওপর চরম আঘাত আসে। গ্রামীণ জীবনে সহযোগিতার পরিবর্তে আসে প্রতিযোগিতা। পঞ্চায়েতের প্রভাব প্রতিপত্তির পরিবর্তে আসে মহাজনদের অত্যাচার। মহাজনদের কাছে দরিদ্র কৃষকদের জমি বন্ধক দেওয়ার রেওয়াজ ক্রমেই কৃষকদের সামাজিক ও আর্থিক অবস্থা বিপর্যস্ত করে তোলে। নতুন ভূমি রাজস্ব ব্যবস্থায় প্রকৃতপক্ষে গ্রামীণ জীবনে কৃষকদের পরিবর্তে মহাজন, ভূস্বামী ও সরকারি কর্মচারীদের উদ্ধত নিয়ন্ত্রণ ও শোষণ বলবৎ হয়। তো বন্ধুরা, রায়তওয়ারি বন্দোবস্ত ও মহলওয়ারি বন্দোবস্ত নিয়ে আজকের এই ভিডিও আমার এখানেই শেষ হলো। আশা করছি যে তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো, আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।